ভিড় করে ইমারত, ভিড় করে ইমারত, আকাশটা ডেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারো। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্ত কিচের দলে বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকালে সমাজ এক কিনা পরে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা বুড়ি ঝাড়। ব্যবসাটা কি জানো দা? বিনা পুঁজিরই ব্যবসা। কিছু বুঝতে পারলে আমি তো চুরি করে খাই। মানুষ এত চালাক হয়ে গেছে, ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখি না ঘেউ ঘেউ করে উঠলে কে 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 কে। তারপর চারদিকে লাইট মেরে দেখলাম শালা কুকুর কোথাও নি, ঘেউ আওয়াজটা কোথায় তা আসে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তরে ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কি রে বন্ধু, কেমন আছিস বল?
না বন্ধু ভালো নেই।
আমিও ভালো নেই।
কেন?
আমার তো ব্যবসা ঘেঁটে পুরো ঘ।
সে কি তোরও ব্যবসা কেটে ঘ?
হ্যাঁ, এই তো রোববার দিন সবে একজনের বাড়ির দাবায় পা রেখেছি, হঠাৎ দেখলাম টাং টাং করে আওয়াজ হচ্ছে।
কেন? তারপর সে কি
আমি ভাবলাম নিশ্চয় কোনো বাড়ির মহিলা রান্না করছে।
হতে পারে।
ফিরে চলে এলাম। সোমবার দিন 12:30 সময় ঢুকেছি, সবে বাড়ির সদরের তালাটা ভেঙেছি, সেই আওয়াজ, সেই টাং টাং আওয়াজ।
তারপর তারপর
তাকিয়ে দেখি তিনতলা ছাদে আর সোয়েটারের ড্যাম ঝুলিয়ে দিয়েছে, আর ডান সাইডে বিয়ারের বোতল, আর ওই হা হচ্ছে, ওই বিয়ারের বোতল মারছে টাং টাং টাং। এখন মানুষ ছাড়া সব শিয়ানা হয়ে গেছে।
এই দেখ, তোর ব্যবসা ঘেটে ঘ, মোরও ব্যবসা ঘেটে ঘ, কিন্তু আমার মন বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথা?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবি বুঝি চোদবোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে, ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ। এরপর কোন রাতে চাকর গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাত নাতে। এরপর কোন রাতে চাকর গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাত না। সকলে সমাজ চলে এক গাছ ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
বস তব চরণে ঠাঁই দাও।
থাক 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 থাক। দেখ ভাই, যা হোক না হোক তোদের সামনে এলে এই যে গুরু ভক্তিটা করিস, দেখে আমার মনটা ভরে যায়। তারপর বল, ব্যবসা সব কেমন চলছে?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই, আমারও তো অবস্থা খারাপ,
বলো কি?
সে কি তোমার আবার ব্যবসা খারাপ?
বিরাট খারাপ অবস্থা।
কেন?
আরে কয়েকদিন ভোর আমি গোয়েন্দাগিরি করে আসছি বলে আজকে আমি ওই বাড়ি ঢুকবো বলে সামনে সোমবার দিন মোটামুটি চলে গেছি।
আচ্ছা,
সন্ধ্যা 7:30 থেকে 12:30 পর্যন্ত বসে আছি। মশা তো ইচ্ছা মতো কামড়াচ্ছে, হ্যাঁ প্রচুর কামড়াচ্ছে।
সে তো কামড়াবে।
12:45টার দিকে ঘরের ভিতর ঢুকে গেছি।
তারপর
ও ভাই রে, ওই সময় তারা স্বামী স্ত্রী এমন লড়াই লেগেছে, শুধু তার বউ পিটতে যার বলতে যে তোমার বারবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে, রোজ রাতে কেন মদ খেয়ে উৎপাত করবে?
বস, তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই।
কেন?
আরে ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল?
তা আমি কি সন্ধ্যা 7:30টার সময় গিয়ে ধরা পড়ে পেটন খাবো?
জানো বস, চুরি আমি করেছিলাম বছর 20 আগে।
কবে? আবারে তুই এমন ভাবে বললি, আমি ভাবলাম হয়তো কাল পরশুর ভিতরে কিছু একটা করেছি।
তা বস, একটা করে সোনার পাশার ওজনের ভরির ওজন 40 থেকে 50 ভরি।
হ্যাঁ
শালা বড় হামবড় রে।
আচ্ছা, ওসব পাশা কি কানে দিত না পায়েতে ঘুরতু বলতো?
বস, ও তো শোকেসের মধ্যে খুলে রাখতো।
সেই মাল চুরি করতে চলে গেছি।
হ্যাঁ।
আচ্ছা
তা বস, সেই সোনার পাশা নামখানায় 7খানা সোনা দোকানে নিয়ে গেছি।
আচ্ছা,
সেই সোনার পাশার ওয়েট দেখে কোনো দোকানদার শালা ভয়তে বন্ধক নিল না।
তা নেবে কি করে? ওরা তো বুঝতে পেরেছে মাল চোরাই মালটা, কি করলি?
একটা চিন্তা ভাবনা করে আমার গাঁজা কাটা কাঁচি দিয়ে সোনার পাশাটাকে পিস পিস করলাম।
আচ্ছা
50 ভরি সোনা 30 দিনে সাদা করে দিলাম।
তবে বস, ওই গল্পের গল্প আমি একটা করছি, তুই যেন আবার হাম বড় বলিনি।
কর।
না ভাই বল,
তা বস, চুরি আমি একটা করেছিলাম কাঁসার থালা। ও সে কি থালা!
বিরাট।
সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না, সেই একটা থালায় একসঙ্গে বসে 60 থেকে 70 জন করে লোক একসঙ্গে বসে খেত।
হ্যাঁ, কেন? মারি ভাই, তোর কাছে একটা অনুরোধ করেছি, ওই থালাটা আমার দেখাবি, আমি চোখের দেখে একবার দেখবো।
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
বিক্রি করতেছি কেন?
হ্যাঁ, আরে সেই মুহূর্তে বইয়ের নাকের ডোগায় একটা 750 গ্রামের মতো ফোঁড়া হলো।
এ বাবা,
সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার বিক্রি করতে হলো।
তা কোন দোকানে বিক্রি করেছি বল, আমি নয় গিয়ে দেখে আসি।
কোনো দোকানদার নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সেবা ঠিক, সেবা ঠিক।
লাস্টে কি করলাম জানো বস?
কি করলি ভাই?
আমার মাটি কাটার কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
এ শালা বড় হাম বড়,
এই শালা, আমি জানি তুই হাম বড় বলবি, এই তোর যদি বা কানের পাশা 30 থেকে 40 ভরি হয়, সেটাকে তুই যদি বা কাঁচি দিয়ে পিচ পিচ করে কেটে গাঁজার পুরি বিক্রি করতে পারিস, আমি কেন কাঁচার থালা কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে বিক্রি করতে পারবো?
কি রে তোর, তুই কত বড় ইতর। এ ভাই লজিক আছে।
তুই হাম বড়, তুই হাম বড়, এক ছবলে ছবি করে দেবো।
এই শালা তুই বড় হাম বড়, ওর দাম না ধসি নেবো একদম।
কেন বল দিলি, কেন বল দিলি, কেন বল শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে, সোনার পাশা গাঁজা কাটার কাঁচিতে কাটতো। ও বাবা গো, কাঁসার থালা মাটি কাটার কোদাল। এইভাবে মানুষের সামনে হাম বড় দিইনি, মানুষ খারাপ বলবে কি বলেছন। আমার মনে হয় চুরি ডাকাতি করে যাচ্ছে না, ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বেইমানি করছে।
একটা পূজা স্থিত করা দরকার আছে।
তা বস কি পূজা করা যায়?
সকল মিলে আজ চিন্তা ভাবনা কর।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজা করলে কেরম হয়?
কি রে ভাই, কার্তিক পূজা কারা করে?
তা আমি জানি না।
জানি না। যাদের ছেলের দরকার তারা করে।
ও না না, আমার টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? তবে ভাই তোর কাছে অনুরোধ করতে যাই, চুপ করে বস।
বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
কি রে ভাই?
মা শালা শালা আমার থেকে বড় হাম বড়।
কেন বলছিলি? এই এদিকে এদিকে, সখী পূজা কারা করে?
তা আমি কি করে বলবো?
জানি না, জানি না।
না না,
যাদের মেয়ের দরকার তারা করে।
ও
তোর কি মেয়ের দরকার?
আমার তো টাকা দরকার।
তবে তুই চুপ করে বস।
তা বস কি পূজা করা যায়?
আমার মনে হয়, আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলেছ।
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ,
হঠাৎ দিকে না বাঁদিকে বিরাট মাপের ডাকাত কালীর মন্দির।
বলিস কি রে?
তাহলে আমরা তিনজনে চোর ডাকাত, আমাদের একমাত্র উপযুক্ত পূজা।
হ্যাঁ, কালী পূজা।
দেখ ভাই, পূজা আমি তোর সঙ্গে করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি সত্য?
এই চুরি ডাকাতি করে পয়সা নিয়ে পূজা করলে হবে না, সৎ পথে খেটে উপার্জন করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে আমি তোর সঙ্গে আছি, নাহলে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে এক কাজ কর, তুই প্রতিমানার দায়িত্বটা নে, আর তুই এক কাজ কর, পঞ্চবল্লভ বিনে বাজার ঘর জ্বালাকে আনার দায়িত্বটা নে।
আমি টাইম মতো এনে দেবো।
বস, ওসব নিয়ে কোনো চাপ নেবেন না।
তা বস তুমি কি করবে?
চ চ চ। বাবা রে, তা বামুন ঠাকুরটা কি তোর বাবা আনতে যাবে?
ঠিক বলেছে।
হ্যাঁ তো।
তাহলে ওই কথা থাকলো, পূজা জানো সৎ পথে জাঁকজমক ভাবে হয়, ভাবে হয়, ভাবে হয়, ভাবে হয়।
আর কতকাল গিরিধারী লাল আমারে কাঁদাবে মন, আর কতকাল গিরিধারী লাল আমারে কাঁদাবে মন। আজ নদিন হলো বাবা জমরার বাড়ি গেল। হে বাবা, তুই তো মরে শান্তি পেলি, আর আমার মেরে থিয়ে গেলি বাপ। যা শালা বলি না তার বাবা বলতে হচ্ছে, শুধু এই গলায় দড়ি কাটার জন্য। মামাদের সঙ্গে উঠে গেছিল, ফিরে বাধ্য মামার হাতে পায়ে ধরে নেমন্তন্ন করলো, করে আবার সরু বাড়ি যাব, সরু বাড়িতে ভাড়া বাইরে বাড়ি, ভাড়া বাড়িতে মাসির বাড়ি, মাসির বাড়িতে পিসির বাড়ি, এই করে এখন আমার 10 ঘর সারতে হবে, তবে যেতে হবে। রাত হয়ে গেছে, কিভাবে কি করব, কোথায় যাব? হ্যাঁ ও বাবা, ওই সেই জঙ্গল, ওই জঙ্গলে তো ভূত আর ডাকাত থাকে, আর খোড়া লোক যাবো কিভাবে? গলায় দড়ি লোক দেখলে ভূতে কাবাট করে ধরবে। বাড়ি যাই বাবা, বাড়ি যাই। আর কত কাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 এ রাম লক্ষ্মণ ভরত সীতা, এ লক্ষ্মণ ভরত সীতা শত্রুঘ্ন কৃষ্ণ কৃষ্ণ হরে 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 হ্যাঁ,
বাবু আমি মানুষ, আমি ভূত নয় মানুষ, আমি ভূত নয়। দাঁড়াও ও বাবু, বলছিলাম আমি ভূত নয়, আমি মানুষ।
তুই মানুষ?
হ্যাঁ
ও বাবা, আমার ভয় লেগেছিল, বলে ভূতে ধরে ফেলে যায় তো, ওই কারণে রাম লক্ষ্মণের দুই ভাই ডাকতেছিল।
বাবা, তাহলে এই জঙ্গলে ভূত এখানে কোথায় ছিল? কোথায়?
হ্যাঁ, ভূত নেই ওই জঙ্গল, ওই জঙ্গলে ভূত আর ডাকাত।
হ্যাঁ আমি ছোটবেলায় তো এখানে বড় হচ্ছি, জীবনে ডাকাত দেখিনি, তোমরা খালি ডাকাত দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আর ভূত আর ডাকাত নাই কেউ না, বসে বসে মদ খায়,
আচ্ছা বাবু, যারা ডাকাতি করে ওরা কি মানুষের মধ্যে পড়ে?
সেটা তুই বল।
মানুষ কত কষ্ট করে খেটে তারা অর্থ উপার্জন করে, সেই গচ্ছিত অর্থে হাত।
এ শালা তো গুড বয়ের মতো কথাবার্তা,
আমি বলছি বাবু, মানুষ ভগবান হাত কত দিয়েছে, সারারা খেটে খেতে পারে না।
এ তো গুড বয়ের মতো কথাবার্তা।
তা বাবু বলছিলাম তুমি এত রাত্রে যাবে কোথায়?
ও বাবা, খুব দায় পড়েছে রে বাবা, খোড়া লোক।
তা তোমাদের বুড়ো বয়সে এত দায় হয় কেন বুঝতে পারিনি বাবা।
বাবা আমার দায় কে পোষাবে?
হ্যাঁ
এখন 10 ঘর সারতে হবে, তবে বাড়ি যেতে হবে।
কত ঘর?
10 ঘর।
ভট্টাচার্য ব্রাহ্মণ। আমি জানি ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয়। যা হবে হবে, আজকের এই ভট্টাচার্য ব্রাহ্মণ দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে।
বাবা জঙ্গলটা একটু পার করে দে।
হ্যাঁ সে আমি দিচ্ছি। বলছিলাম বাবু, বলি সেই তো তোমার এখনো 10 ঘর বাকি, তা ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেয় আর তুমি বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
কি হয়েছে?
বলি সেই তোমার 10 ঘর বাকি, তা 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেয় আর তুমি বেরিয়ে যাবে।
আমার সঙ্গে তুই ফাজলামি করতেছিস?
কেন বাবু, তুমি কি আমার ফাইলাম করার মতো?
তা কে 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 পূজা করবে?
তা তোমার গলায় পইতে আছে, ঠাকুর মশাই লোক পূজা করে আর কি হয়েছে কি?
কে ঠাকুর মশাই?
গলায় পইতে আছে, আচ্ছা লোক তো
এ পইতে সেই পইতে।
দের বাবু, পইতে পইতে তুমি চলো তো।
বাবা তুই বোঝার সংস্কার, আমি ঠাকুর মশাই নাই, পইতে না কি বলি শোন।
আর বাবা তোমার উপযুক্ত দক্ষিণা দেওয়া হবে, তুমি চলো চলো চলো।
ইয়ে তো শোনার চেষ্টা করে না।
আর বাবা তুমি চলো চলো, পরে শুনবো, চলো।
আরে আমি ঠাকুর মশাই নয়, আমি পূজা করতে যাই না।
আচ্ছা তুমি যাবে কিনা বলো তো? তুমি যাবে কিনা বলো তো?
তা আমি গিয়ে কি করবো? এই যাবে, এই যাবে, এই যাবে, হ্যাঁ হাম জরুর যাবে, হাম জরুর যাবে।
যাবে যাবে। আমি জানি তোমরা সরলে যাওয়ার লোক নয় কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু হাঁপানোর দরকার নেই, বা আস্তে আস্তে যাবে, পূজাটা সারবে, উপযুক্ত দক্ষিণা দিয়ে অন্য বাড়ি ছেড়ে দিয়ে এসে দায়িত্ব আমি নেবো, নেবো, নেবো।
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখন আসছে না। বন্ধু
এই পুজোর দায়িত্বের মাথায় নিবি?
কেন?
সেই ভম্বলদের বাড়িতে বেলপাতা পাততে গেছি, কাঠ পিঁপড়া কেমড়ে সাব্য শরীর ফুলিয়ে দিয়েছে।
তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়ই।
তাহলে ভাই মা কই?
পিছনে।
মা এই শালা, মার জিপ কই?
হ্যাঁ, তো ঠাঁটিয়ে চড় মারবো একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
তা আমি কি করে বলবো?
যখন মহাদেবের গার উপরে পা দিয়েছিল।
ও না,
তাহলে মহাদেব কে আছে? তার জিভটা কেন বার করাবে?
এটা আমার ভুল।
জানিস বন্ধু, আমি যখন কোথাও ঠাকুর পাচ্ছি না, রাস্তা রাস্তায় অন্ধকারে ঘুরছি, আমি বলছি কি ঠাকুর আমাদের কি সৎ পথে তাহলে পূজা হবে না? স্বয়ং মা দিনা নিজে হেঁটে অন্ধকারে আমার সামনে চলে এসেছি, সেইখান থেকে মাকে তুলে নিয়ে চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বস আসছে না কেন?
আমার চিন্তা করতে হবে না। তুই প্রতিমা পেয়েছি?
হ্যাঁ হ্যাঁ, পিছনে 6.5 ফুট লম্বা।
কোথায় প্রতিমা, কোন দিকে? মা জগৎ জননী, মা ভুবন মোহিনী, সত্যি দেখলে মনে ভক্তি আসে। দেখ ভাই, সৎ পথে পূজা করার মজাটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ
তুই যেমন প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস, তেমন এই ভোটাতে যে ব্রাহ্মণও পেয়ে গেছিস। সবসময় ভজন সাধনায় ব্যস্ত থাকে ভোটাতে।
বস, ঠাকুর মশাই গাল হাঁ করে ভজন গাইছে না কাঁদছে?
হ্যাঁ, এটাই ওনার ভজন সাধনার একটা আলাদা স্টাইল।
ও
বস, বস, ঠাকুর মশাই কাঁদছে কেন?
বলবি তো ঠাকুর মশাই, তোমার কি আমি মেরেছি? তোমার কি বলেছি দক্ষিণা দেবো নি? তোমার বলেছি পূজা হয়ে গেলে অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো।
কে না বলেছে?
তাহলে গালটা ছোট করে পূজাটা সারো।
এই কি পূজা করবো আমি কিছু বুঝতে পারবি না।
যাও, চলে যাও, যাও পুলিশ যাও, যাও চলে যাও।
এই যাচ্ছি, কি জ্বালায় পড়ল রে।
ও বাবা, এ তো আমার ভোট করে বাবার গোলা। ভোট করে বাবা করতে গেল।
জগৎ জননী, আমি কিছু নাই জানি, সব শালারা জোর করে নিয়েছে, বলে তুই ঠাকুর মশাই পূজা করতে হবে। এই পইতে সে পইতে না বারবার বলেছি, বলে আমি বলি এটা আমার বাবার গলায় দড়ি। শালারা আমি সুযোগ গাই কি পূজা করবো কিছু জানি না, অপরাধ তুমি ক্ষমা করো মা, যা বলো তাই তুই সন্তুষ্ট করে মেনে নেবে মা। পায়ে মার পায়ে কোনো গা কেন? এ তো পা খুব চেনা চেনা পা। হ্যাঁ, এ কার পা? আচ্ছা তাই তো বলি শালা মার পায়ে কোনো গা হবে কেন?
হ্যাঁ, কোনো কা।
এই তুই এখানে কেন ভোটর মা?
ও ভোট করে বাবা, তোমার জন্য আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ কেন?
আমি তোমার ভয় করে বারণ করেছি, তুমি গোলা দড়ি লোক, অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে চলে আসবে। তুমি আমার কোনো কথা শোনোনি। জঙ্গলের পথ আমি তোমার খুঁজে গেছি, আর মা কালী ভেবে ওরা আমার জোর করে ধরে এনেছে।
আর আমার বামন ঠাকুর বলে ধরে নিয়েছে তোর পূজা করার জন্যে।
ও বাবা গো,
কাদের পাল্লায় পড়েছি, কি করবো কিছু
যেরাম পারবে
ঠাকুর মশাই,
ঠাকুর মশাই,
ওই কি আছে রে?
ঠাকুর মশাই, পুজো শুরু করো, শুরু করো।
ওই চেল্লাচ্ছিস কেন রে? এই করতেছি করতেছি। হ্যাঁ এবার পূজা করার আমার ভয় কেটে গেছে। আমি বলছিলাম যে ওসব করবে কে? ওসব
ঠাকুরমশাই, ওটা উৎসব না, ওটা সংকল্প বাবা।
সংকল্প ওসব সব একই ব্যাপার।
সংকল্প উৎসব এক।
ওই আমাদের বস, ওই বস করে বস।
হ্যাঁ এই তোদের বস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এক নম্বরে ফক্স
বলো কি?
আমি বলি সেইটা কি বার করতে হবে?
গুড ম্যান, তুই গুড ম্যান।
আমি সেটা বলতেছি।
বস মার পাশে বস।
হ্যাঁ আমি বলছি বাবু এই ফুল বেলপাতা দাও, আর মন্ত্রগুলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি, কারণ তুমি যা বলবে আমার তো তাই বলতে হবে নাকি?
ঠাকুর মশাইয়ের পরে তোর বলতে হয় না, বলতে হয়।
আর ঠিক আছে, তাহলে তুমি যা বলবে আমি তাই বলবো।
হ্যাঁ আমি যা বলবো তাই বলবি।
ঠিক আছে।
হ্যাঁ তা এখন আরম্ভ করা হয়নি।
এখন আরম্ভ করা হয়নি।
শালা ছেটা ছেলে তো একবারে।
ইশালা থিয়েটার ছেলে তো একবারে।
আরে আমি যখন বলবো তখন তুই বলবি।
আরে আমি যখন বলবো তখন তুই বলবি।
এ শালা অসহ্য চলে।
ইশালা অসহ্য ছেলে,
তুই ঠাকুর ফাগরি মারতেছিস, তুই জ্বালাই বললো বলো ও নমঃ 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 নমঃ।
তুই ঠাকুরের ফাঁকি মারছিস, কি জ্বালায় পড়লুম বলতো?
ওং ক্রিং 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 তা ক্রিং ক্রিং মা ক্রিং ক্রিং ঘং ক্রিং ক্রিং তিং ক্রিং ক্রিং চিং ক্রিং ক্রিং কা এ তারে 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 হিংত্রা তা তং ক্রিং কা হা তোড়িং কি কুকুড়িং কি চাং কুড়িং কি পাং কুড়িং কি সাহা।
আমি একটা বুঝতে পারিনি। সাহা
তোর বাবা বুঝতে পারো না সামান্য, তুই তো হিরঙ্কা হা রুঙ্গো তারে কিংকি দারে মির্চে শাহ কৃষ্ণপক্ষ শুক্লাপক্ষ সাহা।
সাহা
নদিনে খেয়েছি মালসার ভাত, তার উপরে জনগণের উৎপাত, যত বলি কিছু নাই জানি, তবু শালা জোর করে টেনে আনে মা। মা তোর ওই শুকনো মুন্ডু ফেলে দে, কাঁচা মুন্ডু কেটে নে মা। ও সাহা ও সাহা সাহা।
সাহা সাহা।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, তোমার মন্ত্র ভুল হচ্ছে।
কি হয়েছে রে? কি হয়েছে রে? তেরা থারে বাসরে পড়া খা তোড়ে বের মার সুলাগ এ তারা ফাতা বের মা খোবারি নবা চাল লাগা এ তারে তারে তার ভিন্তরা পাত কলবড়ি বড়ি সাহা। এসব মন্ত্র তুই কি বুঝিস রে? কি বুঝিস?
ঠাকুরমশাই, এটা কি ঘাট বাড়ি?
হ্যাঁ কেন বাপ কেন?
ঠিক বলেছ।
তুমি নদীর মালসার ভাত, তার উপরে এত জনগণের উৎপাত, এটা কি মন্ত্র বাবা?
ওটা আমার হাইব্রিড পুঁথি লেখা আছে।
তোমার পুঁতিয়ে ভুল লেখা আছে, তোমার পুঁথি ভুল লেখা আছে।
কি আছে? এই পুঁথি খুলে দেখাবো, চোখের আঙুল ঢুকে দেবো।
বস, তুমি কি ঘুমিয়ে পড়েছো?
কেন?
ঠাকুরমশাই মন্ত্র ভুল বলছে তো।
সে কি?
কি আমি ভুল বলেছি?
হ্যাঁ, তুমি মন্ত্র কিছু জানো না,
এ মা আমি নাকি মন্ত্রে ভুলতে বলতেছি। এরাং ক্রাং ক্রাং তেং তা ক্রাং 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 হিং ক্রাং ক্রাং হুং কুড়ং কিং তাং ক্রাং কা, এগুলো সব ভুল মন্ত্র মা।
তুমি মন্ত্র কিছু জানো না।
আমি ভুল বলতেছি?
হ্যাঁ, ভুল বলছো।
থাকলো ঝোলা চললো ভোলা।
পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
এই হ্যাঁ কথা শুনলে আমার গা জ্বলে।
আহ
কথা শুনলে আমার গা জ্বলে।
বেশি চুলকুনি তোমার না, বেশি বুঝে গেছো? হ্যাঁ, মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে মা বলবে।
হ্যাঁ,
মা বলো তোমা, বাবুর মন্ত্রে কি কোনো ত্রুটি আছে?
ভক্তিতে তুষ্ট আমি, মন্ত্রে কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খাপা তার প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস?
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খাপা, এরা কি মন্ত্র জানতো?
না না,
তবু মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুর মশাই তুমি পূজা চালিয়ে যাও।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
এই রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছি কত বড় মাপের ভক্ত হলে সামনাসামনি কোথায় তোদের জ্ঞান আছে?
এই মার সঙ্গে ডেলি আমার রাত্রে কথা হয়। রাত 10টা 11টার সময় ঠিক আমার বেটিংয়ে চলে যাবে, বেটে গিয়ে আমার গা হাতটা হাত বুলে দেবে, আমার ঘুম পাড়িয়ে দেবে।
তাহলে তাহলে
এই মা ডেকিং আমার ডেকিং পার্টনার হয়।
তাহলে
তুই আসলে কথা বলতেছি?
কত বড় ভক্ত তোদের জ্ঞান আছে? তাহলে মা তুমি খুশি তো?
ভক্তিতে তুষ্ট আমি, মন্ত্রে কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খাপা তার প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রোজ রাতে মা আমার বেটিংয়ে উঠে যায়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময় বুঝি যাবে চলে।
হক কথা, হক কথা, হক কথা,
ঠাকুর মশাই, ঠাকুর মশাই।
বলবে তো?
হক কথা শুনলেই আমার গা জ্বলে, হক কথা শুনলেই আমার গা জ্বলে।
আচ্ছা মা, বাবু যে বললো রোজ রাতে তোমাদের সামনাসামনি কোথায় মা, কালকে রাত্রেও কথা হয়েছিল।
হ্যাঁ মা বলো।
হ্যাঁ বৎস, কাল রাত্রে কথা হয়েছিল।
আচ্ছা কালকে রাত্রে কি কথা হয়েছে একটু বলো তো মা, আমরা শুনি।
কালকে রাত্রে আলোচনা হয়েছে, সকাল হলে দোসার কাজ হবে, আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, আর ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, হ্যাঁ, ও মা তাহলে তুমি ঠাকুর না?
আমি যদি ঠাকুর হতুম,
আর এই তিনটে বুড়ো কুকুরের সঙ্গে মা দেখা দিত।
মানুষ আর ঠাকুর মানুষ আর ঠাকুর।
শালা ফক্স, এ তোর আমি বারবার বলিনি আমি ঠাকুর মশাই নয়, এ পড়তে সে পড়তে না, তবু কিছু পোতা বুঝলি, পিস্তল দেখে ধরে নিলি।
তা আমি কি রাতের অন্ধকারে বুঝতে পেরেছি এটা কিসের পৈতে?
আর ও অন্ধকারে বুঝতে পারে না, ভোট্টর মা ধরে নিয়েছে।
ইয়েস।
আমার ভোট করে বাবা নদীর মাছ আর ভাত খেয়ে খেয়ে লোকটা জব্দ হয়ে গেছে, তার বামন বাড়িতে ধরে এনেছি। তোরা পূজা করতেই কেন?
তা আমরা তো বড় ডাকাত তো।
ও বাবা,
ভয় পাওয়ার কিছু নেই মা, এখন ভালো হয়ে গেছি।
ডাকাতরা কালী পুজো করতেছে।
ও মা আমরা এখন ভালো হয়ে গেছি। আমরা বলি ছোটোবেলায় চুরি ডাকাতি করতে অনেক পাপ করেছি, একটু পূজা আশ্রিত করি যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে?
কি করতে হবে মা?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
রাইট।
আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথা তথা, কর্ম হোক শ্রেষ্ঠ।
ধর্মতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর।
ধর্মতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে,
দীনতার ভাবনাতে,
দেবাশিসের লিখুনিতে,
দীনতার ভাবনাতে।
দেবাশিসের লিখুনিতে
মানুষের সেবাতে পুণ্য মেলে।
হক কথা, হক কথা, হক কথা, হক কথা শুনলেই আমার গা জ্বলে, শুনলেই আমার ইতি জ্বালা করে।
কি আছে বলবে তো?
ও ভোট করে বাবা, তুমি কেন জিনিসকে সময় দিচ্ছ? তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে?
চ বাড়ি।
চলো।
দাঁড়াও। আচ্ছা বাবু, তোমার বাবার কাছে সমূহ খরচ যদি আমরা তিনজন দিই?
নেহি, কভি নেহি।
কেন বাবু? কেন বাবু?
তোরা টাকাটা করি পয়সা ইনকাম করে আমার বাবার কাজে লাগবি, আর আমার বাবার আত্মা শান্তি পাবে ওই পয়সায় কবি।
আচ্ছা বাবু, বলছিলাম যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই।
টাকা তারা সৎ পথে ইনকাম করে,
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ বাবু? দস্যু রত্নাকর তো ডাকাত ছিল, সে বাল্মীকি হয়নি বাবু। আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না বাবু, একটা সুযোগ দাও না।
কি বলি শোনো, ওরা যখন সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করে বলছে, তুমি অমত করো না, না বলছো না, হ্যাঁ বলো, আমি মেনে নিয়েছি, তুমি বলো।
সৎ পথে ইনকাম করে যদি আমার বাবার কাজে লাগিস আমি নিতে রাজি আছি। যা।
দেখাবো তোমাদের দুজনের মধ্যে আমার কোনো মত নেই,
আচ্ছা ভাই, আমার কথা একটা শোন না, সারা জীবন তো চুরি ডাকাতি করলি, অসৎ পথে ইনকাম করলি, হ্যাঁ জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথে ইনকামের পয়সা শুধু চোখে দেখাইস। আর তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চল না, বস যেটা বলতে মেনে নে না।
বলতেই পারবো না,
আরে ভাই একবার ভাবনা, তোর এই সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় বৃদ্ধ মানুষ তার মৃত বাবার আত্মা শান্তি দিতে পারে, এর থেকে বড় চা, এর থেকে বড় পা তোদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ।
দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জাকে তুমি পাবে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।